আপনারা দেখছেন Haldibari Times. Haldibari Shantinagar unique club পরিচালিত স্বর্গীয় শঙ্কর সরকার ও অনিতা মজুমদার স্মৃতি ৫ দলীয় ফুটবল লিগে মঙ্গলবার হলদিবাড়ি স্টেডিয়াম ইউনিক ক্লাবের নিজস্ব মাঠে উদ্বোধনী খেলায় পরস্পর মুখোমুখি হয় হলদিবাড়ি টাউন ক্লাব বনাম নবীন সংঘ ভুজালিপাড়া। নির্ধারিত সময়ে ১-০ গোলে হলদিবাড়ি টাউন ক্লাবকে হারিয়ে জয়ী হয় নবীন সংঘ ভুজালিপাড়া। জয়সূচক গোলটি করে খেলার সেরা নির্বাচিত হয় নবীন সংঘ ভুজালিপাড়ার কাবুল হক। এদিন খেলার উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী, সঙ্গে ছিলেন ক্লাব সদস্য সহ অন্যান্যরা। খেলার শুরুতে মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ৫টি দলের জন্য ৫টি ফুটবল উপহার দেন। বলগুলি তুলে দেন পরেশকন্যা অঙ্কিতা অধিকারী। বুধবার দ্বিতীয় দিনের খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হবে আয়োজক দল বনাম সাতকুড়া ইয়ং স্টাফ।
আজকে এই আমাদের এই যে উত্তরবঙ্গ হলদিবাড়ি অঞ্চলে হলদিবাড়ি স্টেডিয়ামে যে ফুটবল টুর্নামেন্টের যে আয়োজন, মানে যারা আয়োজন করেছেন আয়োজক দাতা সকলকেই আমার অনেক ধন্যবাদ। এবং আমাদের এখানে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আজকে এখানে লোকাল লিগের খেলা, তো যে টুর্নামেন্টের মধ্যাহ্নকালীন সময়ে একটু পরেই তার শুভারম্ভ হবে এবং সমস্ত খেলোয়াড়দের অনেক অল the best, খুব ভালো খেলা হোক এবং আগামীতেও মানে এখান থেকে বর্তমান সময়ে সীমান্তবর্তী এলাকা থেকেও যে সমস্ত প্রতিভা উঠে আসছে সকলের সহযোগিতায় সত্যি প্রশংসার যোগ্য। এবং আমার সাথে এই অঞ্চলের সকল সমাজসেবীগণ, বিশিষ্ট শিক্ষক উপস্থিত রয়েছেন, ওনাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই যে সুন্দর খেলার আয়োজন এবং আগামীতেও সকল প্রতিযোগীরা মানে আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে, এটুকুই কামনা আমরা সকলের কাছেই রাখছি।
এছাড়াও কি আজকে কি ফুটবল দেওয়া হলো?
হ্যাঁ, আজকে আমাদের মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক মহাশয়ের মানে ওনার সহযোগিতায় মানে ফুটবল প্রদান করা হয়েছে। 5টি ফুটবল উনি প্রদান করেছেন।
5টি ফুটবল 5টি দলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে, ধন্যবাদ।